আসসালামু আলাইকুম। বিইউপিতে অ্যাকচুয়ালি কতগুলো সিট এবং কতটি সাবজেক্ট রয়েছে 2023-24 সার্কুলার অনুযায়ী আমরা দেখব। চলো, এগুলো সচরাচর পরিবর্তন হয় না, যেরকম থাকে সেই রকমই। তো আমরা দেখি চলো যে কতগুলো সাবজেক্ট রয়েছে এবং কতগুলো সিট রয়েছে। আমরা জানি যে বিইউপিতে মোট ফ্যাকাল্টি রয়েছে 4টা। মোট কয়টা ফ্যাকাল্টি রয়েছে এখানে? মোট 4টা ফ্যাকাল্টি রয়েছে। এই 4টা ফ্যাকাল্টির অধীনে রয়েছে 18টা ডিপার্টমেন্ট বা বিভাগ। তো দেখো, প্রথমটা যেটা সেটা হলো সায়েন্স ফ্যাকাল্টি, আমাদের এফএসটি। এখানে বিভাগ সংখ্যা মোট রয়েছে 3টা এবং আসন রয়েছে 150টি প্লাস। কোনো সময় একটি দুই একটা বেড়ে যায় আর কি, এজন্য 150 প্লাস দেওয়া আছে এখানে। তারপরে দেখো faculty of art and social science যেটা FASS যেটা, এখানে মোট বিভাগ সংখ্যা রয়েছে কয়টা? 6টা রয়েছে মোট বিভাগ সংখ্যা, আসন রয়েছে 350টি। এটাতে কিন্তু সব ইউনিটের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারবে। বিইউপিতে অ্যাকচুয়ালি সায়েন্স ইউনিট যেটা সেটা বাদ দিয়ে বাকি যে 3টা ইউনিট রয়েছে FSSS, FASS, তারপরে FBS, এই 3টা ইউনিটে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। তারপরে দেখো FBS যেটা আমাদের বিজনেস স্টাডিজের জন্য, এখানেও কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে মোট বিভাগ রয়েছে 5টা, আসন সংখ্যা এখানে মোট 500টি রয়েছে। তারপরে আমরা দেখি চলো faculty of security and strategic studies যেটা FSSS, এখানে মোট বিভাগ বা ডিপার্টমেন্ট রয়েছে কয়টা? 4টা এবং আসন সংখ্যা রয়েছে এখানে 50টা। এই যে 3টা বিভাগ, এই 3টা বিভাগে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। তার মানে এফএসটি ছাড়া বাকি যে 3টা বিভাগ রয়েছে FASS, FSSS, FBS, এই 3টাতে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। মোটামুটি আসন সংখ্যাও অনেকগুলো করে রয়েছে এখানে। দেখো টোটাল যদি আমরা হিসাব করি বিইউপিতে 1250 প্লাস আমরা আসন দেখতে পাচ্ছি, তো মোটামুটি ভালো আসন রয়েছে কিন্তু এখানে। আচ্ছা, আমরা নেক্সটে দেখি চলো, আমরা একটু ভাগ করে দেখবো যে কোন ফ্যাকাল্টিতে কতগুলো সাবজেক্ট রয়েছে। দেখো FASS যেটা, এখানে মোট সাবজেক্ট রয়েছে কয়টা? 6টা। ইকোনমিক্স রয়েছে, ম্যানেজমেন্ট রয়েছে, তারপরে ডিএস রয়েছে, ডেভেলপমেন্ট স্টাডিজ, তারপরে ইংলিশ আছে এখানে, পাবলিক অ্যাড আছে, তারপরে সোশিওলজি আছে। মোট এখানে 6টা সাবজেক্ট রয়েছে, 6টাই কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট। তারপরে FSSS যেটা, এখানে মোট সাবজেক্ট রয়েছে হইলো 4টা। একটা হলো আইআর, ইন্টারন্যাশনাল রিলেশনস, তারপরে ল, তারপরে মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, তারপরে পিস অ্যান্ড কনফ্লিক্ট। তাহলে দেখলাম এখানে মোট 4টা রয়েছে, আর এখানে মোট কয়টা রয়েছে? 6টা রয়েছে। FASS এ 6টা সাবজেক্ট, আর FSSS যেটা, এখানে কয়টা সাবজেক্ট? এখানে হইলো 4টা সাবজেক্ট রয়েছে। অর্থনীতি বিভাগে 100টি আসন, আর বাকি যে 5টা বিভাগ রয়েছে এগুলোতে কয়টা করে আসন রয়েছে? 50টি করে আসন রয়েছে। সর্বমোট কয়টা? 250টি আসন। তার মানে ইকোনমিক্স যেটা, এটাতে কয়টা আসন রয়েছে? এখানটাতে কিন্তু 100টা আসন রয়েছে। আর বাকি যে 5টা, এগুলোতে কয়টা করে রয়েছে? 50টা করে রয়েছে। ইকোনমিক্সে কিন্তু মোট 100টা আসন, অনেক ভালো একটা সাবজেক্ট এইটা।
আচ্ছা, তারপরে চলো এখানে দেখি আমরা FSSS, এখানে আমরা দেখলাম মোট কয়টা সাবজেক্ট, 4টা সাবজেক্ট রয়েছে। এখানে IRA 100, লতে 100, জার্নালিজমে 50। IR যেটা ইন্টারন্যাশনাল রিলেশনস, এখানে মোট 100টা সিট রয়েছে। ল যেটা অনেকেরই স্বপ্ন, এখানেও কিন্তু মোট 100টা সিট রয়েছে। সেকেন্ড টাইমার বা ফার্স্ট টাইমারদের জন্য বড় একটা সুযোগ কিন্তু বিইউপি এই যে ল ডিপার্টমেন্ট। এখানে মোট কয়টা সিট আমরা দেখতে পারতেছি, 100টা সিট রয়েছে। তারপরে জার্নালিজমে রয়েছে কয়টা সিট, 50টা সিট রয়েছে এখানে। এই কয়েকটা অ্যাকচুয়ালি স্পেসিফিক ভাবে তারা দিয়ে দিয়েছে। আচ্ছা, আমরা নেক্সট দেখি চলো এফএসটি যেটা সায়েন্স ফ্যাকাল্টি, এখানে তিনটা সাবজেক্ট রয়েছে, আইসিই, সিএসসি আর একটা হইলো এনভায়রনমেন্টাল সায়েন্স। এখানে মোট সাবজেক্ট রয়েছে তিনটা। এখানে জাস্ট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবে, আবেদন করতে পারবে, তাছাড়া কিন্তু এখানে কেউই পারবে না। বাট বাকি যে তিনটা ফ্যাকাল্টি রয়েছে এখানে সবাই আবেদন করতে পারবে। তারপরে চলো দেখি আমরা বিজনেস ফ্যাকাল্টি যেটা, এখানে মোট সাবজেক্ট রয়েছে 5টা। এই যে দেখো বিবিএ জেনারেল একটা রয়েছে, ফাইন্যান্স আছে, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট। তাহলে এখানে আমরা মোট কয়টা সাবজেক্ট দেখলাম, 5টা সাবজেক্ট দেখলাম। প্রতিটি বিভাগে 100টি করে মোট 500টি আসন রয়েছে। এফবিএস এ কিন্তু আসন সংখ্যা অনেক বেশি, এফবিএস এ আসন সংখ্যা অনেক বেশি, এখানে সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে আসন সংখ্যা মোট 500টি, 500টি আসন সংখ্যা, এখানে মোট সাবজেক্ট রয়েছে 5টা, প্রত্যেকটা সাবজেক্টে 100টি করে আসন রয়েছে এখানে। আচ্ছা, তারপরে চলো আমরা দেখি, এখানে দেখো তুমি যে চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছো সেই চ্যানেলটা জাস্ট সাবস্ক্রাইব করে তুমি যদি এই নাম্বারে স্ক্রিনশটটা পাঠাই দাও তাহলে আমরা তোমাদেরকে এই যে 10টা যে বেসিক ক্লাস রয়েছে সেটা দিব। পার্টস অফ স্পিচ, নাউন রয়েছে, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, সেন্টেন্স, এই 10টা ক্লাস করার মাধ্যমে তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবা যে ইংরেজিতে আসলে কিভাবে পড়তে হয়, ইংরেজির যে ভিতটা রয়েছে সেটা গড়ে উঠবে তোমার এই 10টা ক্লাস করার মাধ্যমে। এটা কিন্তু তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি, এর মাধ্যমে তুমি বুঝতে পারবে অ্যাকচুয়ালি যে আমরা কিভাবে ক্লাস নিয়ে থাকি। তো এটার জন্য জাস্ট কি করতে হবে, সাবস্ক্রাইব করে আমাদেরকে নক দিবা, তাহলে আমরা তোমাদেরকে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। মোট এখানে 10টা ক্লাস রয়েছে যা সম্পূর্ণ বেসিকের উপর। আচ্ছা, তারপরে চলো আমরা ভর্তি পরীক্ষার একটু মান বন্টন যেটা রয়েছে সেটা একটু দেখবো আমরা। মান বন্টন FASS, FSSS এই দুইটা ফ্যাকাল্টি বা দুইটা ইউনিটে 100 মার্কের পরীক্ষা হবে। কত মার্কের পরীক্ষা হবে? 100 মার্ক। এখানে সাধারণ জ্ঞান যেটা জিকে, এটা কিন্তু ইংরেজিতে হবে, এখানে মার্ক থাকবে কত? 40। FSSS এও সাধারণ জ্ঞানের মার্ক হইল 40, তারপরে FASS ইংরেজি এখানে 40, এখানেও 40, তারপরে FSSS এ বাংলা 20, FASS এও বাংলা 20। তার মানে এটা হচ্ছে মার্ক যে ডিস্ট্রিবিউশন এটা কিন্তু সেম। আর এখানকার যে সাধারণ জ্ঞান এবং এখানকার সাধারণ জ্ঞান এটা কি হবে? ইংরেজিতে হবে। তার মানে বিইউপিতে যে পরীক্ষাটা হবে এটা কিন্তু সম্পূর্ণ ইংরেজিতে, জাস্ট বাংলা যে সাবজেক্ট, বাংলা সাবজেক্ট তো বাংলাতেই কোশ্চেন করতে হবে, এটা শুধু কিসে থাকবে? আমাদের বাংলায় থাকবে, আর বাকি ইংরেজি তো ইংরেজি হবে, আর সাধারণ জ্ঞান এটা কিসে হবে? ইংরেজিতে হবে। এটা একটু খেয়াল রাখবেন।
তারপর দেখি আমরা, চলো, কোনো পরীক্ষাতেই তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা না। এই যে দুইটা ইউনিট রয়েছে FASS, FSSS, এই দুইটা ইউনিটে ক্যালকুলেটর অ্যাকচুয়ালি লাগে না, তেমন একটা দেয় না ম্যাথ তারা। তারপরে FASS, FSSS Bangla ছাড়া বাকি ইংরেজি সাধারণ জ্ঞান ইংরেজি মাধ্যমে হবে। ইংরেজি তো ইংরেজিতেই হবে, আর সাধারণ জ্ঞান যেটা সেটাও কিসে হবে, ইংরেজিতে হবে। এটা স্টুডেন্টরা আসলে অনেক বেশি ভয় পেয়ে যায়, ভাইয়া আমরা তো বাংলাতে পড়তেছি, এটা কি পারবো কি না। ভাইয়া তুমি সেই ক্লাস 1 থেকে ইন্টার পর্যন্ত তোমার ইংরেজি সাবজেক্ট ছিল, তুমি ইংরেজির সাথে পরিচিত। আর এখানে একেবারে যে গভীর থেকে প্রশ্ন করবে এমন অ্যাকচুয়ালি না, এই প্রশ্নগুলো তুমি দেখলে 90% প্রশ্নই তুমি সহজেই বুঝতে পারবা যে এখানে আসলে কি চাচ্ছে। তেমন একটা গভীর থেকে প্রশ্ন করা হয় না, সহজ ভাষায় প্রশ্ন করা হয় এখানে এই সাধারণ জ্ঞান। সো এটা ভয় পাওয়ার কিছু নাই। সাধারণ জ্ঞানের জন্য তোমার কি করতে হবে, বাংলা যেটা রয়েছে সাধারণ জ্ঞান এটা ভালোভাবে শেষ করে ওই রিলেটেড যে ইংরেজি শব্দগুলো রয়েছে সেগুলো পড়বা এবং কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে সেটা প্র্যাকটিস করলে বুঝতে পারবা যে এখানে কি ধরনের প্রশ্ন হয়ে থাকে। সো এটা যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে আর কোনো প্রবলেম হবে না। FST আর FBS এখানে সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে প্রশ্ন করা হয়, এখানে বাংলার কোনো কারবার নাই, এগুলো সব ইংরেজিতে করা হবে এখানে। আচ্ছা, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো, মান বন্টনের যে ব্যাপারটা সেটা। তারপরে চলো, তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের 10 সেপ্টেম্বর থেকে তিনটা ব্যাচ এর ক্লাস শুরু হয়ে যাবে। তার মধ্যে এক নাম্বার হইলো এই যে BUP FASS FSSS, এই ব্যাচটাতে তুমি যদি ভর্তি হও বিইউপির যাবতীয় যে ব্যাপার সবগুলো এখানে সুন্দর করে কমপ্লিট করে দেওয়া হবে। তোমার যদি মনে হচ্ছে যে না আমি অ্যাকচুয়ালি আপনাদের সাথে অ্যাডমিশনের শেষ পর্যন্ত, অ্যাডমিশন যে জার্নি একেবারে শেষ পর্যন্ত থাকতে চাই, তাহলে তোমার জন্য এই দুইটা কোর্স রয়েছে। তুমি যদি ফার্স্ট টাইমার হও তাহলে ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন 1 যেটা, এটাতে ভর্তি হয়ে যেতে পারো। 2025 সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত আমরা নিয়মিত ক্লাস নিতে থাকবো, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে সেকেন্ড টাইমার ফাউন্ডেশন কোর্স 2 যেটা, এটাও আমাদের একেবারে 2025 সালের শেষ পর্যন্ত চলতে থাকবে। প্রত্যেকটা ইউনিভার্সিটির আগে আমরা ওই স্টাইলে তোমাদেরকে পরীক্ষা নেব, তোমাদের আমরা ক্লাস নেব। আর আমাদের অন্যতম যে ব্যাপারটা সেটা হলো আমরা কিন্তু গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেই। এখন আমি কিন্তু একপাক্ষিকভাবে কথা বলে যাচ্ছি, তুমি এখানে প্রশ্ন করার সুযোগ পাচ্ছ না, বাট আমরা যখন বেসিক ক্লাস নেব এই যে গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে, তখন তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারো যে ভাই আমি এটা বুঝি নাই বা এটা আরেকবার বলেন। আর প্রত্যেকটা ক্লাস কিন্তু রেকর্ড থাকবে, প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে। তুমি যদি যখন ক্লাসটা নেওয়া হচ্ছে লাইভ ক্লাস করতে পারতেছো না, পরবর্তীতে তুমি করবা, কোনো প্রবলেম নাই। তো এই তিনটা ব্যাচ সম্পর্কে জানার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে নক দিও, ডিটেলস তোমাকে জানিয়ে দেওয়া হবে। আর তুমি যদি একেবারে ভর্তি হতে চাও তাহলে জাস্ট কি করবা, এই নাম্বারে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক দিও, তাহলে তোমাকে ব্যাচে অ্যাড করে নেওয়া হবে, সমস্যা নাই। আচ্ছা, তারপরে আমি যদি আমাদের টিমমেট সম্পর্কে একটু বলি, দেখো এখানে আবির রয়েছে, যার ওই 10টা বেসিক ক্লাসগুলো করলেই বুঝতে পারবা। তারপরে জারিন তাসনিম, পৃথা আপু, দিলরুবা দেনা, দিনা আপু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপরে পৃথা আপু ঢাকা ইউনিভার্সিটি, তারপরে জারিন তাসনিম আপু রাজশাহী ইউনিভার্সিটি। তিনজন তিনটা ইউনিভার্সিটি রয়েছে। তোমার যদি ইউনিভার্সিটি সম্পর্কে ডিটেলস জানার ইচ্ছা থাকে এদের কাছ থেকে জিজ্ঞাসা করতে পারবে। এবং তোমার পড়তে যে কোনো প্রবলেম হচ্ছে, বুঝতে পারতেছো না অ্যাকচুয়ালি তোমার কিভাবে পড়া উচিত বা একটা প্রশ্নের সমস্যা হয়ে গেছে, জাস্ট আমরা যারা মেন্টর রয়েছে আমাদেরকে জাস্ট নক দিবা, তাহলে আমরা কিন্তু তোমাকে এটা সলভ করে দেব। তোমার বুঝতে পারতেছো না এটা যে টাইম ওয়েস্ট করা, এটা কিন্তু তোমার করা লাগবে না, জাস্ট আমাদেরকে দেবা, আমরাই সেটা তোমাদেরকে সলভ করে দেব। আচ্ছা, তারপরে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম বা শর্ত রয়েছে, এগুলো তোমাকে অবশ্যই অবশ্যই জানা লাগবে। তার মধ্যে অন্যতম হইল বিইউপি। বিইউপিতে কোঠা, এই ব্যাপারটা চলে আসে কিন্তু ভর্তিতে বিভিন্ন কোঠা রয়েছে। এখানে মিলিটারি কোঠা রয়েছে, ফ্রিডম ফাইটার কোঠা রয়েছে, তারপরে উপজাতি কোঠা রয়েছে। এখানে মিলিটারি কোঠা যেটা, এটাই হইল মোট 27%, মোট 27% হইল মিলিটারি কোঠা। তারপরে ফ্রিডম ফাইটার কোঠা, এটা হইলো 2%, আর উপজাতি কোঠা যেটা, এটা হইলো 1%। তার মানে এই যে বিইউপিতে যে পরীক্ষা হবে, এখানে কোঠা থেকেই নেওয়া হবে কত? 30%। তার মানে 100 জনকে যদি নেওয়া হয় তার মধ্যে 30 জনই হবে কোঠা থেকে, আর বাকি 70% যেটা, এটা হলো জেনারেল, এটা সবার জন্য। তারপরে দেখো কয়েকটা সাবজেক্ট কন্ডিশন রয়েছে। অর্থনীতিতে তুমি যদি পড়তে চাও তাহলে অর্থনীতি বা পরিসংখ্যান বা উচ্চতর গণিত বা হিসাব বিজ্ঞান, তিনটা সাবজেক্টের কথা বলা হচ্ছে কিসের জন্য? কারণ FSSS এ কিন্তু তিনটা ইউনিটের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিবে। এই অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, হিসাব বিজ্ঞান যে কোনো একটি এইচএসসি বা এসএসসি তে থাকতে হবে। এই সাবজেক্টটা তোমার অবশ্যই থাকতে হবে, না হলে তোমাকে অর্থনীতি এই সাবজেক্টটা দেওয়া হবে না। এবং সেটাতে সর্বনিম্ন মানে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। যদি এ মাইনাস এর নিচে চলে যায় তোমার বি, বি প্লাস বা সি তে আসে, তাহলে তুমি কিন্তু ইকোনমিক্স সাবজেক্টটা নিতে পারবা না। তাহলে কন্ডিশন, যদি সায়েন্স হও তোমার অবশ্যই উচ্চতর গণিত থাকা লাগবে, আর যদি তুমি আর্টস থেকে হও তাহলে অবশ্যই অর্থনীতি বা পরিসংখ্যান থাকা লাগবে, আর যদি তুমি কমার্স থেকে হও তাহলে তোমার অবশ্যই হিসাব বিজ্ঞান থাকা লাগবে। এবং এগুলোতে কত মার্ক লাগবে? সর্বনিম্ন এ মাইনাস লাগবে। এ মাইনাস এর নিচে যদি তোমার গ্রেড থাকে তাহলে কিন্তু হবে না। তারপর দেখি আমরা ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা রয়েছে সেটা তোমার যদি তুমি চাও আর কি, তাহলে পড়তে চাইলে তোমাকে কি করতে হবে? এসএসসি, এইচএসসি উচ্চতর গণিত বা পরিসংখ্যান থাকতে হবে এবং সেটাতে ন্যূনতম এ মাইনাস পাইতেই হবে, না হলে তুমি এই সাবজেক্টটা নিতে পারবে না। তাহলে ম্যানেজমেন্ট এই সাবজেক্টটা পড়ার জন্য তোমাকে অবশ্যই উচ্চতর গণিত বা পরিসংখ্যান থাকতে হবে, এটা কিন্তু সাবজেক্ট কন্ডিশন। তারপর যদি তুমি ইংলিশে পড়তে চাও তাহলে তোমাকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। এ মাইনাস এর যদি তুমি নিচে যাও তাহলে কিন্তু তুমি এখানে ইংরেজি সাবজেক্টে পড়তে পারবা না, এটা কিন্তু অনেক জরুরি। তো আমি যদি আরেকবার বলি তোমাদেরকে এই বিষয়টা, দেখো এখানে যে কোঠাটা রয়েছে, কোঠা হইলো এখানে 30%, আর জেনারেল যেটা এটা হইলো কত? 70%। এই 30%-এর মধ্যে মিলিটারি হইলো 27, আর ফ্রিডম ফাইটার হইলো 2, আর উপজাতি কোটা হইলো 1। যদিও ফ্রিডম ফাইটার এটা কমানোর চিন্তা ভাবনা আছে, এখন দেখা যাক কি করে। তো এই বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই 70% যেটা, এটা হলো সাধারণ শিক্ষার্থী, এটা সবার জন্য প্রযোজ্য। আর এখানে অর্থনীতি, ম্যানেজমেন্ট আর ইংরেজি এই তিনটা সাবজেক্টে পড়তে হলে তোমার এই যে যোগ্যতাগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই তোমাকে অর্জন করতে হবে, না হলে কিন্তু হবে না, তুমি এই সাবজেক্টগুলো পাবে না। আচ্ছা, তারপরে আমরা একটু মান বন্টনের যে ব্যাপারটা এটা একটু দেখে নেই চলো। দেখো, এটা অ্যাকচুয়ালি গত বছর থেকে পরিবর্তন করা হয়েছে। পুরো ভর্তি পরীক্ষার কার্যক্রম যেটা, সেটা কততে হবে? তোমার 100 নম্বরে হয়ে থাকবে, বাট এই 100 নম্বরকে কনভার্ট করে কি করা হবে, এই যে 55%-এ কি করা হবে, এখানে কনভার্ট করা হবে। তাহলে আমরা দেখলাম তুমি যদি পরীক্ষায় 100-র মধ্যে কত পাও, 100ই পাও, তাহলে তোমার মার্ক কত, 55 হইলো তোমার মার্ক। এখন বাকি 45 এটা আসবে কই থেকে, এসএসসি আর এইচএসসি থেকে আসবে বাকি 45। তার মধ্যে এসএসসি থেকে আসবে হইলো 20% আর এইচএসসি থেকে আসবে হইলো কত, 25%। আশা করি তোমার বিষয়টা ক্লিয়ার। তার মানে তুমি যদি 100-র মধ্যে 100ই পাও সেটা তোমার কত হবে, 55 হবে। তার চেয়ে যদি নিচে পাও তাহলে 55-র এদিক থেকে আস্তে আস্তে কমে আসবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। আর বাকি 45 আসবে এসএসসি এবং এইচএসসি যে পরীক্ষার জিপিএ আছে সেখান থেকে। দেখো 100 নম্বরের কিন্তু কি হবে, এটা যে এমসিকিউ যেটা পরীক্ষা আর কি সেটা হবে, যেটা পরবর্তীতে কি করা হবে, 55%-এ কনভার্ট করা হবে। তারপরে লিখিত পরীক্ষা হবে না, এমসিকিউ পরীক্ষা হচ্ছে, লিখিত পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নাই। 100টি প্রশ্নের জন্য 100 নম্বর, বাট সেটা পরবর্তীতে 55%-এ কি করা হবে, কনভার্ট করা হবে। এবং এটার জন্য সময় দেওয়া হবে কত, 1 ঘন্টা সময় দেওয়া হবে। তার মানে 100টা এমসিকিউ পূরণ করার জন্য তোমার 1 ঘন্টা সময় দেওয়া হবে। তারপর দেখি তুমি যদি কোনো একটা কোশ্চেন ভুল করো তাহলে তোমার কত মার্ক কাটা যাবে, 0.25 কাটা যাবে। তুমি একটা প্রশ্ন ভুল করছো তার মানে তোমার 1 তো কাটা যাবেই, তুমি কিসের জন্য ভুল করলা এই জন্য তোমার কত কাটা যাবে, 0.25। তাহলে যদি তোমার একটা প্রশ্ন ভুল যায় তাহলে তোমার কত মার্ক বাদ দিতে হবে টোটাল থেকে, 1.25 বাদ দিতে হবে। 1.25 তোমার কি করতে হবে, বাদ দিতে হবে। আর সকল প্রশ্ন কিন্তু এখানে ইংরেজিতে করা হবে। আমি যেটা প্রথমে বললাম তোমাদের, জিকে তো ইংরেজিতে করা হবে আর ইংলিশ তো ইংরেজিতেই, আর জাস্ট বাংলা যেটা আমাদের মাতৃভাষা ওইটা জাস্ট বাংলাতেই করা হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, তারপরে অন্যতম যে ব্যাপারটা সেটা হলো সেফ জোন আসলে কত। সেফ জোন বা কাট মার্ক এটা অ্যাকচুয়ালি কিসের উপর নির্ভর করে জানো? এটা অ্যাকচুয়ালি নির্ভর করে হইলো কোশ্চেনটা কিরকম হয়েছে, কোশ্চেনটা কি একেবারে কঠিন হয়েছে নাকি একটু মধ্যম হয়েছে নাকি সহজ হয়েছে তার উপর নির্ভর করে। কোশ্চেন যত কঠিন হবে কাট মার্ক কমে আসবে, আর কোশ্চেন যত সহজ হবে কাট মার্ক কি হবে, বেড়ে যাবে। তো আমরা জাস্ট তোমাদের একটা ধারণা দিচ্ছি গত বছরের অনুযায়ী, সেটা হলো FASS। এখানে যদি চান্স পেতে যাও তাহলে তোমাকে অবশ্যই 62+ লাগবে, এটা তোমার মাস্ট লাগবে। আর FSSS যেটা এখানে 65+ লাগবে। তার মানে ভাই তুমি কাট মার্কের চিন্তা এখন করো না, তুমি টার্গেট রাখবা কত, যে আমার কি করতে হবে, যেভাবেই হোক 65+ রাখতেই হবে।
65+ আমাকে রাখতেই হবে। আর আশা অ্যাকচুয়ালি বড় করা উচিত যে না, আমি কাট মার্কে চিন্তাই করবো না, আমি 70+ তুলে ফেলবো একবার, আমার অনেক ভালো একটা সাবজেক্ট দরকার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। কাট মার্ক বা সেফ জোন এটা কিন্তু নির্ভর করে কোশ্চেনের উপর, কিরকম কোশ্চেন হয়েছে। এখানে জাস্ট একটা ধারণা দেওয়া হইলো তোমাদেরকে, তোমরা এখন কাট মার্ক নিয়ে চিন্তা করবে না, তোমার টার্গেট হইলো আরো বেশি, যে আমি 70-80 কিভাবে পাবো, এটাই তোমাদের মেইন টার্গেট থাকা উচিত। দেখো এখানে একটা বিষয় আছে যেটা আমি কিছুক্ষণ আগে আলোচনা করে আসলাম, এসএসসি এইচএসসি তে যদি তুমি জিপিএ ভালো পাও, তুমি ভালো পাইলে তাহলে তোমার কি হবে, এখানে 45% কিন্তু অটোমেটিকলি চলে আসবে। তোমার যদি জিপিএ এখানে খারাপ থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে পয়েন্ট নিচের দিকে কমতে থাকবে। যাদের জিপিএ একেবারে ফুল, দুইটাতেই 5-5 করে রয়েছে, তারা কিন্তু 45 এদিক থেকেই পেয়ে যাবে। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ। আর যদি তোমার জিপিএ খারাপ হয় ভাই, তুমি এখন থেকে সেই হারে পড়াশোনা শুরু করে দাও যে জিপিএ এর যে মার্কটা আছে সেইটা সহ কাট মার্ক ক্রস করে আমি উপরের দিকে চলে যাব, এই টার্গেট নিয়ে পড়াশোনা করো। আচ্ছা, তারপরে দেখো তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের পেজ থেকে কিন্তু রেগুলার বিভিন্ন টপিকের উপর, গুরুত্বপূর্ণ টপিকের উপর ক্লাস নেওয়া হচ্ছে। তোমরা যদি এই ক্লাসগুলো রেগুলার করতে চাও তাহলে আমাদের এই ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেখো একটা লিংক দেওয়া আছে ফ্রি ব্যাচের, এখানে তুমি জয়েন হয়ে যেতে পারো। এখানে তুমি নিয়মিত আমাদের সাজেশন, আমাদের ক্লাস এগুলো পেয়ে যাবা, কোনো সমস্যা নাই। আচ্ছা, মোটামুটি আমাদের এই পর্যন্তই আলোচনা ছিল। আমি ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।